আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে আমার মেয়েকে সকালের নাস্তা হিসেবে আমি কি বানিয়ে দেই তা শেয়ার করব। আজকে আমি আমার মেয়ের জন্য সাবুদানা রান্না করব। এর জন্য আমি সাবুদানাগুলোকে পানিতে এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখব। আমি এখানে এক থেকে দেড় চামচ সাবুদানা পানিতে ভালোভাবে ভিজিয়ে রাখলাম। এই সাবুদানা অনেকে অনেক রকমভাবে রান্না করে। আমি আজকে কিভাবে রান্না করব এর পুরো প্রসেসিংটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সাবুদানাগুলোকে দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সাবুদানাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিব। পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। এখন আমি এর সঙ্গে সাবুদানা ভিজিয়ে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিব। এরপর এর সাথে আমি পরিমাণ মতো তাল মিশ্রি মিশিয়ে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে তাল মিশ্রি দিয়ে দিবেন, যার বাচ্চা যতটুকু মিষ্টি পছন্দ করে ওইভাবেই দিবেন। এরপর আমি এখানে দুই চামচ দুধ দিব। আমি এখানে আমার মেয়েকে যে দুধটা দেই সেটাই দিয়ে দিলাম। আপনারা আপনাদের বাচ্চাকে যে দুধ দেন আপনারা সেটাই দিবেন। এরপর এই মিশ্রণটিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে রান্না করতে নিয়ে যাব। এবার আমি গ্যাস জ্বালিয়ে সাবুদানাগুলোকে রান্না করব। এরকম রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি সবার আগে পেতে হলে অবশ্যই অল আইকনে ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে দিবেন। এখন আমি সাবুদানাগুলোকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না সাবুদানাগুলো ভালোভাবে সেদ্ধ হয়। সাবুদানাগুলোকে আমি অনবরত নাড়তেই থাকব যাতে নিচে না লেগে যায়, কারণ সাবুদানা অনেক আঠালো। আমার সাবুদানা রান্না প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে নাড়া কিছুতেই বন্ধ করা যাবে না। আমি খুব ভালোভাবে নাড়তেই থাকবো যাতে সাবুদানাগুলো নিচে না লেগে যায়।
এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিব। দেখুন সাবুদানাগুলো হয়ে গেছে। আমি এখন সাবুদানাগুলোকে ঠান্ডা করতে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে আমি আমার মেয়েকে খাওয়াবো। তো সবার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।